পাপিয়া পরীমনিরা ধরা পড়লে আওয়ামী লীগ নেতাদের বুক ধড়ফড় করে বললেন গয়েশ্বর। অর্ধশত গাড়ি নিয়ে সিলেটে বিএনপির সমাবেশে ইশরাক। সরকার নতুন করে মামলা হামলা খেলা শুরু করেছে বললেন মির্জা ফখরুল। সিলেটে বিএনপির গণসমাবেশের মাঠ ছাড়িয়ে রাস্তায় মানুষ। কাঁথা বালিশ নিয়ে শুয়ে থেকেও লোক সমাগম করতে পারছে না বিএনপি। এবার দেখুন বিস্তারিত। পাপিয়া পরীমনিরা ধরা পড়লে আওয়ামী লীগ নেতাদের বুক ধড়ফড় করে বললেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, পুলিশ ও পেটোয়া বাহিনী দিয়ে হামলা করে বাস ট্রাক বন্ধ করে সমাবেশকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে সরকার, কিন্তু জনগণকে আটকে রাখতে পারেনি। জনগণ ঘর থেকে বেরিয়ে এসেছে, সমাবেশ করেছে। বাস ট্রাক বন্ধ করে প্রতিদিন দেশের কত কোটি টাকার ক্ষতি করা হলো তার জবাব সরকারকে দিতে হবে। শনিবার সিলেট নগরের সরকারি আলিয়া মাদ্রাসার মাঠে বিএনপির বিভাগীয় গণসমাবেশে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে গয়েশ্বর বলেন, তিনি বলেছেন খেলা হবে। যখন পাপিয়া পরীমনিরা ধরা পড়ে তখন আওয়ামী লীগ নেতাদের বুক ধড়ফড় করে। আমি তো জানি তিনি দরজা বন্ধ করে খেলা ছাড়া আর কোনো খেলা জানেন না। আনাড়ি খেলোয়াড়দের সঙ্গে বিএনপি খেলে না। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিয়ে খেলুন। খালেদা জিয়া, তারেক রহমান লাগলে না আমাদের জাইমার সঙ্গেও শেখ হাসিনা জামানত হারাবেন। আজকে জানতে চাই, প্রশাসন পুলিশ দিয়ে বাস ট্রাক বন্ধ করে দেশের কত টাকা ক্ষতি করেছেন? বিএনপির এই নেতা বলেন, যত টাকা ঋণ করা হয়েছে সেই টাকার সুদ দেওয়ার মতো টাকাও কোষাগারে নেই। সরকার লুটে নিয়েছে। আজকে গণতন্ত্রের অবস্থা ইলিয়াস আলীর মতো, ইলিয়াস গুম, গণতন্ত্রও গুম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, সারা বাংলাদেশে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন চলছে। আজ বলতে চাই, বাংলাদেশে আর কোনো জুলুম অত্যাচার চলবে না। আমরা দেশে আবার গণতন্ত্র প্রতিষ্ঠা করব, যেমন করেছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বিএনপি কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। আমরা জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেব। দিনের ভোট রাতে করতে দেওয়া হবে না। অপরদিকে অর্ধশত গাড়ি নিয়ে সিলেটে বিএনপির সমাবেশে ইশরাক। নিত্যপণ্যের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্থায়ী মুক্তির দাবিতে সিলেটে বিএনপির গণসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। দুপুর 2টায় শুরু হওয়ার কথা থাকলে বেলা 11:30 থেকে সিলেট মহানগরের চৌহাট্টা এলাকার আলিয়া মাদ্রাসা মাঠে শুরু হয়ে যায় সমাবেশ। গণসমাবেশে সিলেট বিভাগের নেতাকর্মীদের ঢল নামার পাশাপাশি দেশের অন্যান্য স্থান থেকেও বিএনপি নেতাকর্মীরা আলিয়া মাদ্রাসা মাঠে এসে যোগ দিয়েছেন। গিয়েছেন ঢাকা সিটির সাবেক মেয়র বীর মুক্তিযোদ্ধা মরহুম সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন। বিএনপির সিলেট বিভাগীয় গণসমাবেশে যোগদানের জন্য প্রায় অর্ধশত গাড়ির বহর নিয়ে শনিবার দুপুর 12:15টার দিকে আলিয়া মাঠে প্রবেশ করেন তিনি। ইশরাক হোসেন কয়েক বছর আগে বিএনপির রাজনীতিতে এসে বেশ আলোচিত হন। তিনি সর্বশেষ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদে বিএনপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করেন। ওই নির্বাচনে অবশ্য পরাজিত হন তিনি।
বিভিন্ন ইস্যুতে ইশরাককে মাঠে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক উপস্থিতির কারণে ইতোমধ্যে বিএনপির অপেক্ষাকৃত তরুণ ও নবীন অংশের মধ্যে তার বেশ জনপ্রিয়তা তৈরি হয়েছে। অপরদিকে সরকার নতুন করে মামলা মামলা খেলা শুরু করেছে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার নতুন করে শুরু করেছে খেলা, মামলা মামলা খেলা, গায়েবিক মামলা। কোনো কিছু ঘটনাই হঠাৎ বলে দিল এখানে নাকি নাশকতা হয়েছে। এই নাশকতার মামলার আসামি 114, 214, 400, 450। জানে কেউ কিছু হয়েছে কি না? এভাবে 14 বছর ধরে তারা এদেশের মানুষের ওপর অত্যাচার নিপীড়নে স্ট্রিম রোলার চালিয়ে যাচ্ছে। শনিবার সিলেটে বিএনপির বিভাগীয় গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নগরের চৌহাট্টা এলাকার সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ থেকে অবিলম্বে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করে সংসদ বিলুপ্ত করে নির্দলীয় সরকার গঠনের দাবি জানান মির্জা ফখরুল। বেলা 1:30টার দিকে মঞ্চে আসেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেল 4টা 34 মিনিটে বক্তব্য শুরু করে 4টা 58 মিনিটে বক্তব্য শেষ করেন। শুরুতেই সমাবেশে আগত ব্যক্তিদের অভিনন্দন জানিয়ে তিনি বলেন, আপনারা নতুন যুদ্ধ শুরু করেছেন। এই যুদ্ধ আপনাদের মুক্তির যুদ্ধ, অধিকার ফিরে পাওয়ার যুদ্ধ, আপনাদের ভোটের অধিকার ফিরে পাওয়ার যুদ্ধ। এই সিলেটের মাটি থেকে আমাদের স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সিলেটের যুদ্ধ থেমে থাকেনি। মির্জা ফখরুল বলেন, আপনাদের নেতা সাইফুর রহমান বাংলাদেশের অর্থনীতিকে মুক্ত করতে নতুন যুদ্ধ শুরু করেছিলেন। আজকে যে আধুনিক বাংলাদেশ, সেটাও তিনি করেছিলেন। আপনাদের ইতিহাস হচ্ছে গর্বের ইতিহাস, যুদ্ধ জয়ের ইতিহাস। এজন্যই আজ বললাম, যুদ্ধ এই পুণ্যভূমি থেকেই শুরু হলো। এই যুদ্ধে অবশ্যই আমরা জয়লাভ করব। সিলেটের নিখোঁজ বিএনপির নেতা এম ইলিয়াস আলীর প্রসঙ্গ তুলে মির্জা ফখরুল বলেন, আপনাদের প্রিয় নেতা ইলিয়াস আলী এখন আমাদের মাঝে নেই। আমরা জানি না তিনি বেঁচে আছেন নাকি বেঁচে নেই। তার সন্তান প্রতিদিন তাকিয়ে থাকে, এই বুঝি বাবা ফিরবে। ইলিয়াস আলীর সহধর্মিণী তার নিখোঁজ হওয়ার পরও দমে যাননি, হেরে যাননি। তিনি এলাকার জনগণকে সঙ্গে নিয়ে লড়াই সংগ্রাম চালু রেখেছেন। তাকে আমরা স্যালুট জানাই। এমন 600 মানুষ, ড্রাইভার আনসার আলী, মিনার, জুনায়েদ, সিলেট থেকে তারাও নিখোঁজ হয়ে গেছে। আমাদের ঢাকার সুমন, ইমন সব নিখোঁজ হয়ে গেছে। তাদের মা বাবা, স্ত্রী, পুত্র, তারা জানেন না এরা কোথায়। মির্জা ফখরুল আরও বলেন, আমাদের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, যে ভ্যান ঠেলে ঠেলাগাড়ি চালায়, নৌকা বৈঠা বায়, কৃষিতে ফসল ফলায়, কিন্তু তারা এখন শান্তিতে নাই। গতকালও তেলের দাম আবার বেড়েছে, চিনির দাম বেড়েছে, শাকসবজি, লবণ, ডিম সবকিছুর দাম বেড়েছে। আমার সেই কৃষক ভাই, কৃষক মা তার ছেলেকে একটা ডিম দিতে পারে না। অপরদিকে সিলেটে বিএনপির গণসমাবেশের মাঠ ছাড়িয়ে রাস্তায় মানুষ। সিলেটে বিএনপির বিভাগীয় গণসমাবেশ স্থলে মানুষে পরিপূর্ণ হয়ে গেছে। মাঠ ছাড়িয়ে আশেপাশের রাস্তায় মানুষ দাঁড়িয়ে নেতাদের বক্তব্য শুনছেন। বেলা 3:30টায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত নগরের চৌহাট্টা এলাকার সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে সমাবেশ চলছিল।
আলিয়া মাদ্রাসা মাঠ ছাড়াও আশপাশ এলাকার চৌহাট্টা, রিকাবি বাজার ও দরগা গেট এলাকায় হাজারো মানুষ দাঁড়িয়ে বিএনপি নেতাদের বক্তব্য শুনতে দেখা যায়। সিলেট মহানগর বিএনপি সদস্য সচিব মিফতাহ সিদ্দিকী বলেন, সমাবেশস্থল পরিপূর্ণ হয়ে আশেপাশের রাস্তায় মানুষের ঢল নেমেছে। বাধা দিয়েও সরকার জনস্রোত ঠেকাতে পারেননি। এর আগে শনিবার সকাল থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সিলেটের বিভিন্ন জেলা, উপজেলা ও নগরের বিভিন্ন ওয়ার্ড থেকে বিএনপির নেতাকর্মীরা আলিয়া মাদ্রাসা মাঠে সমবেত হন। বেলা 11:30টায় গণসমাবেশ শুরু হয়। বেলা 3:30 পর্যন্ত দলটির নেতারা বক্তব্য রাখছিলেন। বক্তব্যে তারা বলেন, বাধা দিয়েও সরকার মানুষের ঢল থামাতে পারেনি। বাধা না দিলে আরও মানুষ উপস্থিত হতে পারতেন। অপরদিকে কাঁথা বালিশ নিয়ে শুয়ে থেকেও লোক সমাগম করতে পারছে না বিএনপি। বিএনপির উদ্দেশ্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, গাজীপুর থেকে মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল। এখানে এসে দেখেন মানুষের কত ঢল, আর আপনারা কয়েকটি জেলা নিয়ে 3 দিন ধরে সেখানে কাঁথা বালিশ নিয়ে শুয়ে থেকেও লোক সমাগম করতে পারছেন না। সিলেটে মানুষের ঢল নেই, আছে সুরমা নদীর ঢল, আর গাজীপুরে বঙ্গোপসাগরের উত্তাল তরঙ্গ। শনিবার গাজীপুর শহরের ঐতিহাসিক রাজবাড়ী ময়দানে মহানগর আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বক্তব্যের শেষে মহানগর আওয়ামী লীগের 2 সদস্যের কমিটি ঘোষণা করেন। এতে বর্তমান সভাপতিকে আজমত উল্লাহ খানকে সভাপতি ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আতাউল্লাহ মণ্ডলকে সাধারণ সম্পাদক করা হয়। ওবায়দুল কাদের বলেন, বিএনপি বলে ক্ষমতা ছেড়ে দিলে প্রস্থান নিতে, ক্ষমতার পরিবর্তন হতে হলে নির্বাচন হতে হবে। নির্বাচন ছাড়া ক্ষমতা পরিবর্তনের সুযোগ নেই।